দেড় হাজার দুইশো পনেরো।
আরে দিছে না।
ওই টাকা কি পাঁচ হাজার হয়েছে যে টাকা উন্ডু গেছে না তোর ভাই আইসাল টাকা দিতে
এই কথা তো সাবধানে কবা, আমার বাড়িতে তোমার গোষ্ঠীর মতো চল না।
টাকা উড়ে গেছে শুনতি কে?
তুমি তো বোঝো না, ওই পনেরোশো টাকাই তো ওই দেড় হাজার টাকা, তুমি বোঝো না, খালি আমার ধরে ধরে মারো।
হ্যাঁ, পনেরোশো আর দেড় হাজার কি তাই বুঝি না।
হ্যাঁ, তোমার হুদা হুদা আমার মারলা।
এই যে মাসিটা কি হয়েছে, ঈদ সামনে ঈদ না, ঈদের মধ্যে কত গুতা নাতা খাবা কিছু আইয়ে খেয়ে দিলাম, ঈদের মধ্যে আর গুতা মন
তাই তোমার আমার অগ্রিম মারবার কইছি, তুমি যদি আমার বারবার মারো তাহলে আমি আমার বাপের বাড়ি যাবো।
না। এই যে ওরে আমার কুচকুচি দেখে মাসেরও বউ আমারও বউ না। হ্যাঁ কে
টিয়া পয়সা কিন্তু সবটি ভাঙবো না, এবারে দেবো আমার একটা কাপড় দেন লাগবে।
তাই নাকি? ঈদের মধ্যে না তোমার আইব্রাটা দেবো, লিপস্টিক দেবো, তারপর আলতা দেবো, তাই।
যাও।
J J J.